আসসালামু আলাইকুম গাইস, আশা করছি ভালো আছেন। সো দেখেন কিভাবে আপনারা লিডার বোর্ডে যাবেন খুব সিম্পল ওয়েতে। আমার ভিডিওটা আজকে শেষ পর্যন্ত দেখলে আমি চ্যালেঞ্জ করব যে আপনি লিডার বোর্ডে যেতে বাধ্য। হ্যাঁ, ফুল ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, মাঝখানে কোনো স্কিপ করা চলবে না, তাহলেই আপনি লিডার বোর্ডে যাইতে পারবেন খুব সিম্পলভাবে। সো গাইস দেখেন, লিডার বোর্ডে যাইতে হলে আমাদের প্রথমত দরকার হচ্ছে আমাদের নলেজটা। নলেজটা না থাকলে কিন্তু আপনি কখনোই লিডার বোর্ডে যাইতে পারবেন না। আর ফার্স্ট নলেজের সাথে আরেকটা জিনিস দরকার, সেটা হইতেছে অ্যামাউন্ট, মানে আপনার হচ্ছে টাকাটা, মানে যে টাকা দিয়ে আপনি ট্রেড করবেন, ট্রেড করে লিডার বোর্ডে যাবেন। অবশ্যই আপনার খুব ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট লাগবে লিডার বোর্ডে যাইতে হইলে, কারণ আপনি এই যে $10 $20 এইগুলো যে ডিপোজিট করেন, এগুলো ডিপোজিট করে আসলে কখনো লিডার বোর্ডে যাওয়া সম্ভব না। হ্যাঁ, হয়তো আপনারা এখন বলবেন যে এরকম খুব কম সম্ভব, বাট আমি বলবো যে এইভাবে আসলে $10 $20 ডিপোজিট করে কেউ কখনো লিডার বোর্ডে যায় নাই। সো যদিও যায়, ওই যে দুই একটা যেগুলো আর কি হয় সেগুলো কখনো উদাহরণ হইতে পারে না। সো আপনারা দেখেন খুব সিম্পলভাবে যদি ট্রেডিংটাকে নেন আপনারা খুব সহজেই লিডার বোর্ডে যাইতে পারবেন। লিডার বোর্ডে যাইতে হলে প্রথমত আপনাকে কিছু জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনার মোটামুটি ট্রেডিং রিলেটেড একটা ভালো নলেজ থাকতে হবে, আর আপনাকে একটা স্ট্র্যাটেজির উপরে কাজ করতে হবে। এরপর দ্বিতীয়ত আপনার লাগবে হচ্ছে আপনার একটা ভালো অ্যামাউন্ট। দেখেন আপনি যখন আপনার ধরেন আমি ধরে নিলাম আপনার $100 বা $200 আছে। সো আপনার লিডার বোর্ডে যাইতে হলে মিনিমাম আপনাকে, আপনি যদি সকালের দিকে যান তখন আপনি হয়তো কম ডলার নিয়ে যেতে পারেন, বাট সারাদিন আপনাকে লিডার বোর্ডে থাকতে হইলে মিনিমাম $5,000 উপর থাকতে হবে। মিনিমাম $5,000 উপর, শনি রবিবারে $5,000 উপর। আর হচ্ছে যদি এমনিতেই নর্মাল ডে যেগুলো রিয়েল মার্কেট ওপেন থাকে আর কি, লাইভ মার্কেট, সো সেগুলোতে আপনাকে মিনিমাম $7,000, 6 থেকে 6.5 থেকে $7,000 উপর আপনার প্রফিট অ্যামাউন্ট থাকতে হবে। $6,000 থেকে $7,000 প্রফিট অ্যামাউন্ট থাকতে হইলে আপনার কত টাকা আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে সেটা আপনি একবার খেয়াল করেন। ধরেন আমরা $100 10% হচ্ছে প্রফিট টার্গেট রাখি, মানে $10। লিডার বোর্ডে যাইতে হইলে আপনারা কি জানেন, আপনারা মানেন বা না মানেন, লিডার বোর্ডে যাইতে হলে এক প্রকার গ্যাম্বলিংই হয়। হ্যাঁ, যারা অনেক ডলার 30,000 40,000 ডলার নিয়ে যারা লিডার বোর্ডে থাকে তারা এক প্রকার গ্যাম্বলিং করে যখন লিডার বোর্ডে যায় আর কি। সো লিডার বোর্ডে যাইতে হইলে আপনার ওই যে টাকাটা আছে ওইটা হারানোর মতো ক্ষমতাটা আপনার থাকতে হবে। যদি ওই টাকা হারানোর মতো ক্ষমতা আপনার না থাকে তাহলে আপনি লিডার বোর্ডে যাইতে পারবেন না কখনোই, কারণ অবশ্যই আপনার ওই টাকাটা লস হয়েই যাবে। কারণ লিডার বোর্ডে যাইতে হলে অবশ্যই গ্যাম্বলিং করতে হয়, গ্যাম্বলিং ছাড়া লিডার বোর্ডে যাওয়া অসম্ভব।
সো দেখেন খুব সিম্পলভাবে যদি আপনি ট্রেডিংটাকে নেন, খুব সিম্পলভাবে আপনি ট্রেডিং থেকে আর্ন করতে পারবেন। আপনার লিডার বোর্ডে যাওয়ার কি দরকার? আপনি যদি মাসে, আপনি যদি আমি ধরি জাস্ট নর্মালি ধরি, আপনি যদি দিনে $100 ইনকাম করেন তাহলে আপনার মাস শেষে হয় $3000। $3000 দিয়ে কী করবেন আপনি? 3 লাখ টাকার উপরে, যেটা বাসায় বসে আপনি ইনকাম করতেছেন। এটা তো খুব সহজ একটা ইনকাম, সহজভাবে ইনকাম আসতেছে আপনার। আপনারা দেখেন আপনারা কখন ইনকামটা থেকে লসের দিকে যাবেন জানেন? আপনারা লস করবেন কোন সময়? যে যখন আপনারা দেখবেন এই যে আশেপাশে আপনারা লিডার বোর্ডে দেখেন না $30,000 নিয়ে বাংলাদেশিরা লিডার বোর্ডে আছে, ওরা হচ্ছে ইনফ্লুয়েন্সার, আপনাদেরকে অ্যাট্রাক্ট করতেছে ওদের দিকে। সো এইসব ফাঁদ থেকে দূরে থাকেন, এইসব ফাঁদে পা দিবেন না। সো দেখেন আমি আপনাদের সাথে এখানে কথা বলতে বলতে একটা ট্রেড আমার লস হয়ে গেছে। সো এটা আমি রিকভারি শর্ট নিব, $300 লস হচ্ছে। সো আমার $600 এখান থেকে ট্রেড প্লেস করে দিব। সো দেখেন খুব সিম্পলভাবে কিন্তু আমি আপনাদের ট্রেডিংটা শিখিয়ে দিচ্ছি। দেখেন $600 এখানে কিন্তু ট্রেড প্লেস করে দিচ্ছি, $300 লস, মানে $300 আমার আগেরটার জন্য আর হচ্ছে $300 আমার প্রফিটের জন্য। সো এখানে আমার যখনই আমার এই যে সাপোর্ট লাইনটাতে টাচ করছে, তার সাথে সাথে আমি আবার আপ ডিরেকশনের জন্য ট্রেডটা প্লেস করে দিচ্ছি। সো ট্রেডিং কিন্তু এরকম সিম্পল, আপনারা বসে থাকেন, ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, আপনার জাস্ট রাইট এন্ট্রির জন্য আপনি অপেক্ষা করেন, এরপর দেখেন আপনার ম্যাজিকটা। সো এইভাবে ট্রেড করলে কিন্তু আপনারা খুব সহজেই প্রফিট করতে পারেন। আর এরপর যেটা হচ্ছে যে এই যে ভিআইপি গ্রুপ, তারপর কম্পাউন্ডিং গ্রুপ, এগুলোর থেকে দূরে থাকবেন। এগুলোর চক্করে যদি পড়েন তাহলে কিন্তু লস, দিন শেষে কিন্তু লস ছাড়া লাভ আসবে না কখনোই। সো দেখেন আমার এটা কিন্তু প্রফিট হয়ে গেছে, একটু দেখাই। এগুলো দেখেন এখনও কিন্তু কাউন্ট হয় নাই এই প্রফিটটা, এই যে দেখেন কাউন্ট হয়ে গেল। সো ওইখানে $300 আমি লস করলাম, আমি এমটিজি ব্যবহার করছি, আমার জাস্ট আমার জায়গা মতো আসা মাত্র আমি ট্রেড প্লেস করে দিচ্ছি সুন্দর মতো। $300 লস ছিল আর আমি আবার ডাবল অ্যামাউন্ট মানে $600 আমি ট্রেড প্লেস করছি। আমার কিন্তু আগের লসটা সহ এখন কিন্তু আমার প্রফিট হয়ে গেছে। ট্রেডিং খুব সিম্পল একটা জিনিস, যদি আপনারা ট্রেডিংটা সিম্পলভাবে নিতে পারেন তাহলেই কিন্তু ট্রেডিং থেকে সাকসেস পাওয়া সম্ভব। এইসব কম্পাউন্ডিংয়ের চক্করে পড়বেন তো আপনার লাইফটা বরবাদ হয়ে যাবে। তো আশা করছি সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল সেট করে দিয়ে যাবেন, পরবর্তী যে কোনো ধরনের ভিডিও পেতে আপনাদের সহযোগিতা হবে। সো গাইজ, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।